এখন শুধু প্রতীক্ষার প্রহর। যে অন্তহীন সফর শুরু হয়েছে মায়ের জঠর থেকে, তার গন্তব্যে যাওয়ার প্রতীক্ষা। প্রাথমিক বিদ্যালয়ে এসে পেয়েছি এক নতুন ছায়াপথ। উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরোতেই মধ্যবিত্তের সাপলুডু খেলায় পেয়েছি অন্য এক সৌরজগৎ। চাকরির বাজারে একটা সূর্য আর তার বেতনের রোদ। ঋণের কক্ষপথ ঘুরতেই ক্রমশ ক্ষয়ে যায় সেই রোদ। সংসারে জমা হয় শরীরের ঘাম। সংসার এক মায়াজাল। এমন সংসারে বিরক্ত গায় দুধ দেয় না, শুধু হাহাকার করে তার অপরিণত বাছুর। রাত বাড়লেই অনুগত বউটিও হয়ে যায় কচ্ছপ। এখানে কে কার ভূমিকায় বোঝা বড় দায়। এ সংসার এক মায়াজাল নাকি পৃথিবী এক চিড়িয়াখানা? উত্তর খুঁজতে খুঁজতে সময়ের কৃতদাস হয়ে বুঝি প্রহসন হাতের রেখা। দেখি এক একটি জোনাকির মৃত্যু সুন্দরতম পূর্ণিমাতে লেখা। যে সফর আমি শুরু করেছি মায়ের গর্ভ থেকে, এখন তার সমাপ্তির দিন গুনছি। আমাকে যেতে হবে, মায়া কাটাতে হবে। মায়া কাটাতে পারে না বলেই মানুষ ডুবে যাওয়া সূর্যের নাম রাখে গোধূলি। এমত অবস্থায় এই জীবনের নাম কি রাখা যায়?